আমি শান্ত আছি, শান্ত থাকতে দাও, আমার পিছনে লেগো না। সবে 2 ঘন্টা বন্দি করেছি, এরপরে কতক্ষণ বন্দি করে দেবো তাও ভেবে ঠিক করতে পারবে না। যেরকম আছি সেরকম থাকতে দাও, পিছনে লাগার চেষ্টা করো না। আশা করছি কিছু করবে। তো সময়ের সাথে সাথে 1টা থেকে 1:30 2টো বাজতে দাও, সত্যি এরা কিছু নূতন রেকর্ড করে ভাঙড়ের জমিনে আবার দেখাবে, তাই তো? রক্ত দিন, মানুষের জীবন বাঁচান। রক্ত ডোনেট করে কতটা আনন্দ পাওয়া যায় সেটা isf নেতৃত্ব ছাড়া অন্য কেউ বলে বোঝাতে পারবে না। কেন পশ্চিমবাংলার যে কোনো কোণা থেকে যখন ব্লাডের জন্য আমাদেরকে, আমাদের নেতৃত্বদেরকে ফোন করে, সেই ব্লাডটা তাদের দেওয়ার পরে তারা যখন ফোন করে যে ভাই সত্যি আমরা পরিষেবা পেয়েছি, 50 টাকার বিনিময় যে ব্লাড আমরা তোমরা দিয়েছো আমাদেরকে, আজ হুগলি, মেদিনীপুর, ফুরফুরা শরীফ, মুর্শিদাবাদ, যেখান থেকে হোক না কেন যে রক্তগুলো দিয়ে তাদেরকে আমরা হেল্প করি আমাদের এমএলএর তরফ থেকে, তারা এমএলএকে যে ধন্যবাদ জানায়, তাদেরকেও আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানানোর সাথে সাথে আমরা ভাঙড়বাসীর জন্য ধন্যবাদ জানাই যে আপনারা যেই ব্লাড দিয়ে টোটাল পশ্চিমবাংলার মানুষকে সাহায্য করছেন, তার জন্য আপনাদের কাছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই। বলার কিছু নেই। রক্ত দিন, ভগবানপুর অঞ্চলে নূতন ইতিহাস তৈরি করুন। আগামী দিন এরপরে আরও যত ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, আশা করছি নূতন নূতন রেকর্ড আমরা তৈরি করব। ছোট্ট একটা কথা, যে আপনি যে বাঘ বলে দাবি করেন, আমি বন্দি করে দেখেছিলাম 2 ঘন্টা, সে তো বিড়ালে পরিণত হয়ে গিয়েছিল। আমি শান্ত আছি, শান্ত থাকতে দাও, আমার পিছনে লেগো না। সবে 2 ঘন্টা বন্দি করেছি, এরপরে কতক্ষণ বন্দি করে দেবো তাও ভেবে ঠিক করতে পারবে না। যেরকম আছি সেরকম থাকতে দাও, পিছনে লাগার চেষ্টা করো না। আশা করছি স্টেজে অনেক উপস্থিত আছেন, বক্তব্য দেবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।